ঠিক না? হ্যাঁ, যেমন ওই সুদের ডেট এক্সপায়ার হয়ে যায়, হয় না? এক্সপায়ার ডেট হয়ে যায় তো একটা, ওই সুদে যখন ডেট এক্সপায়ার হয় তখন ওই সুদটাকে কি করি আমরা? ফেলে দেওয়া উচিত। ওরকম কিছু কিছু বন্ধু বা বান্ধবী আছে, যদি মনে হয় যে আমার সাথে খারাপ কিছু করছে, ঠিক আছে, আমার সাথে অন্যায় করছে, তাহলে সেগুলোকে ডেট এক্সপায়ার ওই সুদের মতন ফেলে দেওয়া উচিত, ওদেরকে কাছে না রাখা ভালো। এখন বন্ধু বান্ধবী আছে, ভালো আছে, খুব ভালো থাকা ভালো, বন্ধু থাকা ভালো। আমাদের ওখানে ক্লাস 10-এ যখন আমি পড়ি 2016 সালে, একটা সিম্পল একটা মেয়ের জন্য রেল লাইনে কুপিয়ে দিয়েছে, কুপিয়ে গলা ছুটিয়ে আবার রেল লাইনে ফেলে দিয়েছে। হ্যাঁ, মেয়েটা মারেনি, একটা মেয়ের কারণে ছিল, একটা মেয়েকে হয়তো 3-4টা বন্ধু প্রেম টেম করতো, হ্যাঁ হ্যাঁ, এরকম হাজিগুলো হয়। ও জানতে পেরেছিল আমাকে এরা মারতে পারে, কিন্তু এটা জানতে পারে না আমাকে মেরে ফেলে দিতে পারে। ওই যে ডেট এক্সপায়ারের কথা বললাম না, যে ওই ওষুধে যখন ডেট শেষ হয়ে যায়, এক্সপায়ার হয়ে যায়, তখন ওই ওষুধটা ফেলে দেওয়া উচিত। ওরকম আমি মনে করি যেগুলো বন্ধু মনে হয় যে তোমার ক্ষতি করে দিতে পারে, ওগুলোকে ফেলে যাও, ওগুলোকে আর উপরে করে না। তুমি নতুন বন্ধু করো, কিন্তু এমন বন্ধু করো যে তোমার বিপদে আসবে, আর যে বিপদে আসবে না সে বন্ধু সেই জায়গায় থাকবে। আমার বন্ধু তো হাজারো বন্ধু আছে, আমি যেরকম বন্ধু সেরকম জায়গায় ওকে রেখেছি, ঠিক আছে? যেগুলো কাছের ক্লোজ ফ্রেন্ড, ওগুলো ক্লোজ ভাবে রেখেছি। হ্যাঁ, যারা মনে হচ্ছে কে ক্ষতি করবে, নিজের স্বার্থে চলছে, ঠিক আছে, ওদেরকে আমি সরিয়ে দিয়েছি, একদম ফেলে দিয়েছি ওই ডেট এক্সপায়ার মতো। বুঝা গেল? এরকম মাথায় যেন থাকে এগুলো জিনিস। কারণ ওই যে বন্ধুটা বললাম না, মেরে মেরে আবার তা কি করেছে, রেল লাইনে ফেলে দিয়েছে, যেন লোক ভাবে যে রেল লাইনেও মারা গেছে। ওরা কি করেছে জানে, তিনজন মিলে নিয়ে এসে রেল লাইন তা মেরে ফেলে আবার রেল লাইনে ফেলে দিয়েছে, তো লোক ভাবে যে রেল লাইনে মরেছে, ঠিক আছে, জানতে পারবে না। রাত 8টার সময় বললো চ ঘুরে আসি ওই জায়গাখানে থেকে, তিনজন মিলে বাড়ি থেকে নিয়ে গেল ওকে, সুন্দর করে বাড়ি থেকে নিয়ে গেল, ওখানে ঘুরতে যাবো বলে, আর নিয়ে যে মেরে ফেলে দিয়েছে। অবাক বিষয় না? ওর ভাতিজিগুলো আমার কাছে পড়তো, ওই জন্য আমি ভালো করে জানি। আর মেন কথা হলো আমাদের বন্ধু ছিল এক সময়, ঠিক আছে, আমাদের গ্রামেরই। চলে আসি অঙ্কতে। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন হলো ভি। লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন কি? ভি। আয়তনের সূত্র কি? ওই আয়তনের সূত্র কি? 1/3 pi r square h। মেয়েদের সবার মুখস্থ হয়ে গেছে, ছেলেদের মধ্যে এরকম হলে হবে। তাহলে 1 by 3 pi r square h, কিন্তু বইয়ে বলেছে আয়তন হলো ভি। লিখে দেবো লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন হলো 1/3 পাই আর স্কয়ার এইচ। যারা সূত্র এখনো মুখস্থ হয়নি, পার্ট 1 পার্ট 2টা দেখলে সূত্র মুখস্থ হয়ে যাবে আশা করছি, হবে না? সূত্রকে মুখস্থ করেছি আমি, শুধু ক্লাসটা করেছি মুখস্থ হয়ে গেছে, হয়নি? ক্লাসে সূত্র মুখস্থ হয়ে গেছে, মুখস্থই করেনি, হ্যাঁ বলছে মুখস্থ করিনি, আবার অটোমেটিক হয়ে গেছে। তাহলে কি শঙ্কুটির আয়তন হলো 1/3 পাই আর স্কয়ার এইচ, বইয়ে বলছে না আয়তন হলো ভি, তাহলে আমরা বলে দেবো আমি জানি হলো 1/3 পাই আর স্কয়ার এইচ, বইয়ে বলে দিয়েছে কত ভি, তাহলে এটা সমান হচ্ছে ভি, কত দিয়ে লিখে দিলাম, তাহলে একটা হলো। তারপর আরেকটা বলেছে কি ভূমির ক্ষেত্রফল বলেছে কত এ, ভূমির ক্ষেত্রফল বলেছে এ, ভূমির ক্ষেত্রফলের সূত্র কি pi r square, pi r square, তাহলে pi r square, pi r square বইয়ে বলে দিয়েছে এটা সমান কি এ, তাহলে এটা সমান হচ্ছে এ নাকি? উচ্চতা এইচ, তো উচ্চতা এইচ তো বড় হাতের এইচ আছে তো, উচ্চতা এইচ, তাহলে উচ্চতা আমরা জানি ছোট হাতের এইচ বা বড় হাতের এইচ, তো উচ্চতা এইচ তো এইচই থাক, তাই তো? এবার বইয়ে বলে দিয়েছে এ এইচ বাই ভি এর মান কত। আচ্ছা এ এর মান কত পেয়েছি? এ এর মান হলো pi r square, pi r square, আর এইচ এর মান তো নেই, মানে এইচ বসলো নাকি? ভি এর মান আচ্ছা 1/3 পাই আর স্কয়ার এইচ, মানে বড় হাতের এইচ দেবো, বুঝা গেল কেন? কারণ এইচ তো বড় হাতেরই দেবো, কারণ এইচ তো বলে দিয়েছে এইচ, বড় হাতের এইচ বলেছে না, শঙ্কুটির উচ্চতা হলো বড় হাতের এইচ, তাহলে এইচটা বড় হাতে দেবো, ছোট হাতের এইচটা কোথা থেকে আসবে? আসবে না, বুঝা গেল না গেল না? তাহলে এবার কাটবো, এইচ এইচ কেটে গেল, আর স্কয়ার আর স্কয়ার কেটে গেল, পাই পাইও কেটে গেল, তাহলে উপরে পড়ে থাকলো কত এক, আর নিচে পড়ে থাকলো 1/3, তিনটা কোথায় চলে উপরে, তাহলে তিন এককে 3/1, তো 3:1 কেন হবে? শুধু তিন, তো 3/1, অনুপাত তো বলেনি। বা একবারে তিনটা উপরে পাঠিয়ে দিতাম, সবটি কেটে গেল, শুধু তিন পড়ে থাকলো, তিন উত্তর, বুঝা গেল? একবারে মানে এই তিনটাকে উপরে পাঠিয়ে দিতাম, এটি সবটি কেটে যেত, শুধু 3/1 মানে তিন উত্তর। ক্লিয়ার? 14-4, 14-4 প্রথমের অঙ্কটা বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ও পার্শ্বতলের ক্ষেত্রফল সংখ্যামান সমান, মানে লম্ববৃত্তাকার শঙ্কুর যা আয়তন হবে পার্শ্বতলের ক্ষেত্রফল কিন্তু তাই হবে। ওই শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধ যথাক্রমে এইচ এবং আর, মানে উচ্চতা আছে এইচ আর ব্যাসার্ধ আছে আর, হলে 1 by h square plus 1 by r square এর মান কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক, ঠিক আছে?
তো প্রথম আমাকে বের করতে হবে যে হ্যাঁ, শঙ্কুটির আয়তন ও শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল কি। তো লিখবো শঙ্কুটির আয়তন, শঙ্কুটির আয়তন কি? 1/3 pi r square h লিখে দেবো। শঙ্কুটির আয়তন হলো 1/3 pi r square h। শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল হলো পাই আর এল। লিখতে পারবো না পারবো না? লেখা যাবে তো? শঙ্কুটির তার আগে লিখতে পারি যে শঙ্কুটির উচ্চতা হলো এইচ এবং ব্যাসার্ধ হলো আর। সর্বপ্রথমে লিখবো কি? শঙ্কুটির উচ্চতা হলো এইচ এবং ব্যাসার্ধ হলো আর। তারপর লিখবো শঙ্কুটির আয়তন, শঙ্কুটির আয়তন কি? 1/3 pi r square h, 1 by একই কথা, বোঝা গেল? শঙ্কুটির আয়তন কি? 1/3 pi r square h। এটা লিখতে পারবো না পারবো না? এটাকে কি লিখবো? ঘন একক। এবার শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল কি? পাই আর এল বর্গ একক। এটা লাস্ট ক্লাস, ঠিক আছে? আর এতদিনে দেখা করলে হবে। এবার করবো শর্ত অনুসারে শঙ্কুটির আয়তন, শঙ্কুটির আয়তন 1/3 পাই আর স্কয়ার এইচ ঘন একক, মানে এই আয়তন আর পার্শ্বতলের ক্ষেত্রফল কি আছে? সমান। তার মানে আমি দুটাকে সমান করবো। তার মানে কত? পাই আর এল সমান হচ্ছে 1/3 পাই আর স্কয়ার এইচ, ঠিক? তাহলে এখানে পাই আর কেটে গেল, এখানে পাই আর কেটে গেল, মানে আর স্কয়ার ছিল, একটা আর কাটলে তো একটা আর থাকলো, তাহলে পড়ে থাকলো এখানে এল সমান হচ্ছে 1/3 আর এইচ। এখানে পড়ে থাকলো একটা আর, আর পড়ে থাকলো এইচ। ক্লিয়ার এইটুকুটা? হ্যাঁ। এবার এখানে যেটা মান চাইছে 1 by h square plus 1 by r square, মান চাইছে না চাইনি? কিন্তু এখানে কি মান কি দেওয়া আছে? এখানে তো এল আছে, এইচ এর মান তো এইচ নিয়ে চলে আসবো বা আর নিয়ে চলে আসবো, এলটাকে চেঞ্জ করে দেবো। তো এলটাকে আমি চেঞ্জ করলে আমরা জানি এল স্কয়ার সমান কি হয়? এল স্কয়ার সমান হয় h square plus r square। কিন্তু এল এল আছে, মানে এল এ যদি স্কয়ার উঠে তাহলে এটা কত যাবে? রুট, মানে এইচ স্কয়ার প্লাস কত? আর স্কয়ার। এটা হবে না হবে না? এটা দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে আমি এল এর ঘরে বসিয়ে দিলাম root over h square plus কত? আর স্কয়ার, ঠিক আছে? এটা দিলাম, হ্যাঁ, সমান 1/3 pi r, sorry pi কেন বসবে, আর আর এইচ যেটা ছিল সেটা বসে গেল। এবার এখানে রুট আছে, তো রুটটাকে উঠানোর জন্য কি করতে হবে? কোনো কিছু যদি রুট থাকে সেটাকে উঠা করা মানে তেড়ে দেবো এখান থেকে, তো কি করতে হবে?
বড় করতে হবে না, বড় করতে হবে না, মাথায় উকুন এসে তো কি করবো? উকুন মারা বিষ দিব না চিরুনি দিব, তাই তো? তাহলে আমাকে কি করতে হবে? বড় করতে হবে। বড় করতে গেলে কি করবো? Root over h square plus কত আর স্কয়ার, তার যদি আমি স্কয়ার উঠাই তাহলে কি 1/3 আর এইচ, তার কত স্কয়ার, বোঝা গেল? এবার বাদ দিলাম তো রুট, কোনো কিছু যদি রুট থাকে, যেমন রুট তিনের স্কয়ার কত হয়? রুট চারের স্কয়ার, রুট পাঁচের স্কয়ার, পাঁচের স্কয়ার, পাঁচের স্কয়ার, পাঁচের স্কয়ার 25, কিন্তু রুট পাঁচের স্কয়ার 5। তাহলে এটা যদি রুট হয় তার মানে কি রুটটা কেটে যাবে, তার মানে এইচ স্কয়ার প্লাস কত আর স্কয়ার সমান হচ্ছে 1/3, এটা আর স্কয়ার এইচ স্কয়ার। এটা হবে না 1/3 হবে না, 1/9 হয়ে যাবে। এটা ওয়ানের স্কয়ার 1 আর তিনের স্কয়ার 9। ক্লিয়ার এটুকুটা? এবার কি করব? এইচ স্কয়ার প্লাস কত আর স্কয়ার বাই এই সঙ্গে যেটা ছিল সেটা নিচে নিয়ে চলে আসবো, তো আর স্কয়ার এইচ স্কয়ার চলে আসলো, সমান হচ্ছে 1/9। বোঝা গেল এটুকুটা? এবার বাকিটা এই সাইডে, তার মানে কত বা দিয়ে দিলাম, তার মানে এইচ স্কয়ার, এইচ স্কয়ারের সঙ্গে এটি একবার থাকবে, মানে R square h square plus R স্কয়ারের সঙ্গে এইটুকু একবার থাকবে, আর স্কয়ার এইচ স্কয়ার সমান হচ্ছে 1/9। এখানে এইচ স্কয়ার এইচ স্কয়ার কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত 1 by R square, R square R square কেটে গেল, তাহলে 1 বাই এইচ স্কয়ার সমান কত 1/9। তাহলে উত্তর চলে এলো, মানে এইচ স্কয়ারটা আগে আছে, মানে 1 বাই এইচ স্কয়ার মানে এটা আগে আছে, আর 1 বাই আর স্কয়ার এটা পরে আছে, তাহলে 1/9, এটাই অ্যান্সার। বুঝা গেল? কারো কোনো দুঃখ আছে? নেই দুঃখ? না থাকলেই ভালো, আর দুঃখ থাকলেই কষ্ট। जिंदगी में दो चीज याद करना, ठीक है?